Hello বন্ধুরা, আপনারা কে কীরকম আছেন? রুবিজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে গুড়ের রসগোল্লা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে আমি এখানে দুধ নিয়েছি দু লিটার। দুধটাকে ফুটাতে বসিয়েছি। এদিকে আমি ভিনেগার আর জল সমান পরিমাণে নিয়ে নিয়েছি। দুধটা ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দেব। এখন আস্তে আস্তে করে ভিনেগার আর জলের যে মিশ্রণটা ওটাকে দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। এভাবে ধীরে ধীরে করে দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। ছানাটা কেটে গেছে। এখন আমি একটা ছাঁকনির মধ্যে কাপড় বসিয়ে এটাকে ছেঁকে নেব। দিয়ে একটুখানি জল দিয়ে এটাকে ধুয়ে নিব, টক ভাবটা কেটে যাওয়ার জন্য। জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি ছানাটা নিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে, দিয়ে ওর মধ্যে এক চামচ ময়দা আর এক চামচ সুজি দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি যেভাবে মাখছি ঠিক এইভাবেই মেখে নিতে হবে। খুব সুন্দর করে আপনাদের মেখে নিতে হবে। এটা এখন মাখা হয়ে গেছে। এখন আমি বলের আকারে গড়ে নেব। আমি একটু বড় বড়ই করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বানিয়ে নেবেন রসগোল্লার বলগুলো। এভাবে আমি সবগুলো রসগোল্লাকে বানিয়ে নেব। এপাশে আমি একটা কড়াইয়ের মধ্যে জল আর গুড় দিয়ে ওটাকে ফুটিয়ে নেব। দিয়ে কিছুটা আমি তুলে নেব। তার মধ্যে আবারও আমি জল মিশিয়ে দেবো। এখন আমি রসগোল্লার বলগুলোকে হাতে আরেকবার গোল করে পাকিয়ে রসের মধ্যে দিয়ে দেবো। রসটাও ফুটে গেছে। এখন আমি একটা একটা করে রসের মধ্যে দিয়ে দেবো। এপাশে আমি একটা বাটির মধ্যে এক চামচ ময়দা আর সামান্য একটু জল দিয়ে ওই গোলাটাকেও এই রসের মধ্যে দিয়ে দেবো, রসগোল্লার মধ্যে। ওই গোলাটা রসগোল্লার মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলে ফেনাটা উপর পর্যন্ত উঠে আসবে, দিয়ে পুরো ভালো করে সেদ্ধ হয়ে যাবে রসগোল্লাটা। এভাবে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট বানিয়ে নিয়েছি। আমাদের রসগোল্লাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমরা এগুলোকে যে গুড় জলটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দেবো। রসগোল্লাটা কত সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন, কতটা নরম হয়েছে আর ভিতর পর্যন্ত রসটাও ঢুকেছে। আপনাদেরকে আমি আজ গুড়ের রসগোল্লা রেসিপি দেখালাম। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট দিয়ে জানাবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।